কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো আমরা অগ্নিভকে মিস্টার রয় ফোন করে বলে, কাল তোমাদের দুইজনকে আসতে হবে, মিটিং আছে, অবশ্যই আসতে হবে। ম্যান্ডি আসে, বলে আজ বাইরে কোথাও ঘুরতে যাব এবং সেখানে গান বাজনা হবে। অগ্নিভ রাজি ছিল না। হঠাৎ করে তার বোনেরা এসে অগ্নিভকে রাজি করায়। প্রত্যয়, অ্যানি, অগ্নিভ ও সব বোনেরা মিলে বেরিয়ে পড়ে। অগ্নিভ কথার কথা ভাবতে থাকে এবং বলে, একটি পাকা মেয়ে গোবরডাঙ্গা ফিরল কি না, একটা ফোনও করলো না। ওদিকে প্রান্তিক তার বন্ধুদের ফোন করে বলে, জুনি কোথায় আছে, কি করছে, সমস্ত ডিটেলস চাই। জুনির দোকান থেকে ফেরা দেরি দেখে কথা চাবিটা না পেয়ে জুনির ড্রেস পরে নেয়। কার্তিক নামে এক বন্ধু প্রান্তিককে ফোন করে বলে, জুনি ফিরে এসেছে এই গোবরডাঙ্গায়। প্রান্তিক বলে, এবার জুনিকে কে বাঁচায় আমি দেখব। প্রান্তিক খবর পাওয়ায় চলে আসে জুনিদের বাড়ি। পেছন থেকে প্রান্তিক কথাকে জুনি ভেবে মাথায় এক লাঠির বাড়ি দেয়। গাড়ির আওয়াজ পেয়ে প্রান্তিক ভয়ে চলে যায়। অগ্নিভয় এসে কথাকে শুয়ে থাকতে দেখে। তো বন্ধুরা, কথাকে গুহা বাড়ি নিয়ে যেতে কি অগ্নিভয় এসেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।